আমার একটা মাত্র ছেলে ভাই, আমাদের নতুন করে আর কিছু নাই। আমরা যে বেঁচে থাকবো সেই অবলম্বন আমাদের মাঝে নাই। যাদের নিয়ে আমরা স্বপ্ন পূরণ শুরু করছি সেই স্বপ্নটাই শেষ হয়ে গেছে। আমরা নিহতরা চলে গেছি আমাদের সেই খবর ছেলের দাফন করতে। এরপর থেকে আর আমাদের সাথে তেমন সরকারের সাথে কোনো যোগাযোগই হয় না। সিএমএস থেকে শুধু লাশের একটা কপি পাইছি, এছাড়া আর কিছুই পাইনি। সকালে আমরা স্কুলে যাই না, সকালে আমরা ঘরেই বসে থাকি। এখন কিছু আহত আমাদের যে ছেলেমেয়েরা আছে তাদেরকে একটু খোঁজ খবর নেন, তাদের হসপিটালে যান, তাদের অসহজে যন্ত্রণা আছে, এগুলো আপনারা একটু দেখেন, এগুলো আপনারা কর্তৃপক্ষের কাছে একটু জানান। এই দায়ভার কেউ আপনার বিমান কর্তৃপক্ষ, তারপরে সরকার আছে, এদের উপরেই বর্তায়। তো এরা কি করতেছে আসলে আমাদের পাশে এই দুইটা মাসে কি খবর নিছে? আমরা শুধু ওই দিন সিএমএস থেকে শুধু লাশের একটা কপি পাইছি, এছাড়া আর কিছুই পাইনি। আমরা নিহতরা চলে গেছি আমাদের সেই খবর ছেলের দাফন করতে। এরপর থেকে আর আমাদের সাথে তেমন সরকারের সাথে কোনো যোগাযোগই হয় না। এই হলো আমাদের এখনকার পরিস্থিতি, যার ফলে আমরা আবারও আপনাদের কাছে দাঁড়িয়েছি, যাতে আপনারা তাদেরকে একটু ক্লোজমেন্ট করেন, তাদেরকে বলেন আপনারাও আমাদের পাশে আছেন। আপনারা তো সুন্দর করে লিখতে পারেন, বলতে পারেন, আমরা তো ভাই সুন্দর করে ভাষাও পাচ্ছি না, এখন সব আশা হারিয়ে ফেলছি। আমাদের নতুন করে আর কিছু নাই। আমরা যে বেঁচে থাকবো সেই অবলম্বন আমাদের মাঝে নাই। যাদের নিয়ে আমরা স্বপ্ন পূরণ শুরু করছি সেই স্বপ্নটাই শেষ হয়ে গেছে। আমার একটা মাত্র ছেলে ভাই, বংশে আর তো কেউ নাই। আমি কার জন্য কি করবো? আমরা চাচ্ছি যে যতদিন বেঁচে আছি এই ছেলের জন্য কিছু একটা যদি করে দেয়, আল্লাহ জানি ওর এই, এই সরকার যদি কোনো সুযোগ সুবিধা করে দেয়, সেটার জন্য সে মা যাতে কবরে শান্তি থাকে, তার রুহের মাগফিরাত হয়, এইটাই আমাদের কাম্য। আরো যারা আছে তারা আরো খারাপ অবস্থায় আছে, তাই আমাদের কাছে, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা একটু কাইন্ডলি এই জিনিসটা আপনাদের কর্তৃপক্ষের কাছে আপনারা তুলে ধরেন এবং বলেন, আমাদের পাশে আপনারা থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।